শনিবার ভোররাতে গার্ডেনরিচের পাহাড়পুর এলাকায় এক বৃদ্ধার বাড়িতে চুরির অভিযোগ উঠেছে। পুলিশ সূত্রে খবর, তিনতলা বাড়িটির একতলায় একাই থাকতেন ওই বৃদ্ধা। বাড়ির অন্যান্য সদস্যরা ছিলেন তৃতীয় তলায়। অভিযোগ, দুষ্কৃতীরা ঘুমের ওষুধ স্প্রে করে দরজা ভেঙে ঘরে ঢোকে। বৃদ্ধা সংজ্ঞাহীন হয়ে পড়লে তারা ঘর তছনছ করে নগদ প্রায় 70,000 টাকা ও গয়না নিয়ে চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। ঘটনার সঙ্গে কারা জড়িত এবং কিভাবে তারা বাড়ির ভেতরে প্রবেশ করলো, তাও খতিয়ে দেখা হচ্ছে।
তখন আমি আমার দোকান দেখে আমি আমার ছেলেকে বেল টিপলুম, এই বেল হয়েছে, তোমার শরীর খারাপ?
খুলে নিয়ে গেছে।
আমি বলছি, না না, আমার শরীর খারাপ নয়, এই এই ডাকাতি হয়েছে মনে হচ্ছে।
ছোটখাটো কিছু করেনি, ছোটখাটো ছোটখাটো যায়নি, বড় আলমারিটাও যায়নি, কিছু করেনি।
তারপরে এসে দোতলা খুলে দেখে ওই অবস্থা, দোতলায় ওই সব পুড়ে গেছে, মোমবাতি জ্বালিয়ে, তারপরে ওইদিকে আলো জ্বলছে সব, তারপরে দেখে সব লন্ডভন্ড অবস্থা।
ও জানে ওখানে নেই, আর চাবি কোথায় থাকে জানে ও, কাঠের আলমারিতে, ওটা খুলেছে, ওখান থেকে বের করে তোমার ওইটা নিয়ে গেছে।
কি কি চুরি গেছে?
ওরা বলছে ওদের কানের, গলার আর হাতের চুড়ি ছিল, তারপরে নাকছাবি, এইসব করে ওনার সোনা
তোমার কানের আছে, তোমার কানের আছে, আছে, নিশ্চয়ই আছে। তিনতলার যে ঢাকনাটা, ও জানলো কি করে
টাকা কত?
ক্যাশ 70,000 টুকটাক রেখেছিল।
ওখানে আছে? ও জানলো কি করে ওখানে আছে?
আপনার মুখে কি স্প্রে করা হয়েছিল?
ও জানলে কি করে আছে? না আরো চলে যেত।
আমার মনে হচ্ছে কিছু করেছিল, যার জন্য আমার শরীরটা তো ভারী হলো কেন আমি নিজেই ভাবতে পারছি না যে শরীরটা তো ভারী হলো, আমি উঠতে পারছি না কেন, আমি কাউকে ডাকতে পারছি না কেন।
ও জানলো কি করে? জানলো, ব্যাস গেছে তো। তার মানে কোনো চেনাশোনা লোক, চেনাশোনা লোক মানে এখানের লোক। আমরা।